আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাইরে যেহেতু প্রচুর গরম পড়েছে আর গরমের সিজনগুলোতে কিন্তু তরকারিটা কিন্তু একটু হালকা পাতলা হলে ভীষণ ভালো লাগে, কিন্তু পাতলা ঝোল কিন্তু তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকে আমি গরমের তরকারি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখাবো, কিন্তু এটা কি ভীষণ মজা, খেতে ভীষণ ভালো লাগবে। যেহেতু রুই মাছ দিয়ে রান্না করব তাই আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন আমি হলুদ লবণ মেখে ভেজে নেব। আর এদিকে আমি কাঁকরোল দিয়ে যেহেতু রান্না করব, প্রথমে কাঁকরোলগুলো আমি মাছের জন্য কাটার রান্নার জন্য এভাবে কেটে নিয়েছি। আলুটাও এভাবে লম্বা করে কেটে নিলাম। তারপর এদিকে মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় 5-6 মিনিটের জন্য। তারপর কড়াইতে একটু তেল বেশি দিয়েছি। তারপরে ভালো করে গরম করে সেই মাছগুলো এখানে আমি ভেজে নেব। আর একটু বেশি তেল দিয়ে ভাজলেও মাছটা সুন্দর ভাজা হয়। আর যদি মনে করেন যে মাছটা কম ভাজবেন, সেখানে কম ভেজে নিতে পারেন। তবে আমি একটু লাল লাল করে দু পিঠ আমি ভালো করে ভেজে নেব। আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি মাছটা। অপর পিঠেও আমি এভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। আর সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, সেই জন্য তেলটা একটু বাড়িয়ে নিয়েছি। আমি যেই তেলের মধ্যে ভেজেছি সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। সাথে দুটো কাঁচামরিচ দিয়েছি। বাটা মশলার মধ্যে এখানে রসুন বাটা 1 চা চামচ আর আদা বাটা হাফ চা চামচ দিয়েছি। হলুদ গুঁড়া সামান্য পরিমাণ আর মরিচ গুঁড়াও সামান্য পরিমাণ, প্রায় হাফ চা চামচের মতো। আর ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এরপর লবণ স্বাদ মতো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এখানে অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি, যেহেতু মশলাটা একটু পুড়ে যাচ্ছিল। তারপর একটু কষানোর পরে আমি সেই কেটে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। কাঁকরোল কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী একটি সবজি। কাঁকরোলে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। এটিকে অ্যান্টি এজিং সবজি হিসেবে মূল্যায়ন করা হয়। তো এখানে কাঁকরোলগুলো আমি একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো একটু কষানোর জন্য। তো আমি মাঝখানে একটু পানি দিয়েছি অল্প একটু সামান্য পরিমাণে। তো আমার এখানে 3-4 মিনিট পরে আমি আবারও এই সবজিটা এখন নেড়ে দিচ্ছি।
তারপর আমি এটাকে আবারও রেখে দিব, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ মশলার সাথে সবজিটা একটু কষানো লাগবে। আমার এখানে এই কাঁকরোলটা আমি দেখেছি মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে এখানে। আর এরপর কাঁকরোল হতে কিন্তু একটু সময় লাগে, তাই আমি একটু হাফ সিদ্ধ হওয়ার পরে এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে রাখবো আরও 3-4 মিনিটের জন্য। এরপরে 4-5 মিনিট পরে আমি ঢাকনা উল্টে দেখলাম যে তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে। তারপরে এখানে কাঁকরোল, আলু আর মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এই ঝোলে আশা করি যে কাঁকরোলটা ভাপ সিদ্ধ ছিল সেটাও সিদ্ধ হয়ে যাবে। মাছের সাথে ঝোলটা কিন্তু যেহেতু দিয়েছি, এটা সিদ্ধ হওয়ার পরে ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিলাম। আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টি। তারপর এটা আমি একটু নেড়ে একদম চুলা আঁচটা একদম কম আঁচের চেয়ে একটু বাড়িয়ে রেখে আবারও 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 3-4 মিনিট পরে আমার এটা দেখলাম যে এই ঝোলটা মানে ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তারপর একটু ধনেপাতা দিয়ে দিলাম টেস্টের জন্য। এরপর আমি এখন আপনাদেরকে কাঁকরোলটা দেখেন একদমই কিন্তু কতটুকু সিদ্ধ হয়েছে দেখিয়ে দিচ্ছি। একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ কাঁকরোল কিন্তু সিদ্ধ হতে সময় নেয়। আমার এখানে কাঁকরোলটা ভালো করে সিদ্ধ হয়েছে, মাছটা যেটা সেটাও কিন্তু অনেক সফট হয়েছে। তারপর এটা আমি একটু তেলটা উপরে ওঠার জন্য ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। প্রায় 3-4 মিনিট পরে আমরা দেখলাম যে তেলটা উপরে উঠে গিয়েছে। আমি এখন এটা কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। আর এদিকে আমি আপনাদেরকে ঝোলটা দেখাচ্ছি, যে ঝোলটা আছে সেটা কিন্তু পাতলা একটা মজাদার ঝোল, ভীষণ ভালো লাগে খেতে এটা। আর এটা ঢাকনা দিয়ে এখন আমি রেখে দেব, মানে চুলা বন্ধ করে দিয়ে এখন আমি পরিবেশন করছি আপনাদের সামনে। হয়ে গেল মজাদার কাঁকরোল দিয়ে রুই মাছের ঝোল। গরমে তৃপ্তি করে ভাত খেতে হলে আমি বলবো অবশ্যই এই পাতলা ঝোলের তরকারিটা ট্রাই করবেন। আর বাসা যদি তৈরি করে দেখেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।